আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার বাগানে এই Gladiolus ফুলটা ফুটা শুরু করেছে। এর আগেও আমার আরও কিছু Gladiolus লাগিয়েছি, সেগুলো ফুটে অলরেডি মরেও গেছে। তো এটা লাস্ট স্টিকটা। এবছর আমি অনেকগুলো গ্ল্যাডিওলাসের ইয়ে কিনেছিলাম, কি বলে এগুলোকে, কর্ম কিনেছিলাম। তো সবগুলো ভালো ছিল না। ওখানে লিখেছিল যে অনেক রকম কালারের হবে, কিন্তু এটা দেখছি যে রেড কালারের, আর যেগুলো ছিল সেগুলো বার্গেন্ডি কালার ছিল। তো আমি চাচ্ছিলাম মিক্সড কালার, যেমন হোয়াইট, ব্লু, তারপরে পার্পল, অনেক রকম কালার একসাথে থাকলে অনেক ভালো লাগে। আর বেশিরভাগই দেখলাম যে ভালো ছিল না, কয়েকটা ভালো ছিল, সেগুলো থেকে যে যেমন এটা একটা স্টিক অনেক ভালো, অনেক বড় হয়েছে এটা। Gladiolus আমার খুবই পছন্দ, অনেকটা রজনীগন্ধার মতোই দেখতে, কিন্তু এগুলোর রজনীগন্ধার মতো তেমন স্মেল থাকে না, ওরকম আর কি স্টিক হয়। আর নিচে হলো বাল্ব থাকে, বাল্বগুলো কিনতে হয়। যত বড় বড় বাল্ব থাকলে সেগুলো ভালো হয়। তো আমি যেগুলো কিনলাম সেগুলো মিক্সড ছিল, কিছু বাল্ব ছিল ছোট, কিছু ছিল বড়, মেবি ছোটগুলো হয়নি। এগুলো যখন অনেকগুলো একসাথে ফুটে অনেক কালারের, দেখতে অনেক ভালো লাগে। এই পটটায় আমি দুইটা না তিনটা Gladiolus দিয়েছিলাম, তার মধ্যে একটাই ভালো হয়েছে, আর দুইটা জানি না হবে কিনা। আর পাশে মরিচ গাছ দুইটা লাগিয়েছিলাম, পটটা বেশ বড়, তার মধ্যে একটা মরিচ গাছ রেখেছি আর একটা কেটে ফেলেছি, কারণ এতগুলো এক জায়গায় রাখা ঠিক না। এই যে মরিচ সব আমার বাগানে মরিচে মরিচে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম ভরা। অলরেডি অনেক প্রতিদিনই হারভেস্ট করছি। আর কিছুদিন পরে, এখন হলো এখানে অটাম, সেপ্টেম্বর মাস যেহেতু, আজকে কত 5 তারিখ সেপ্টেম্বর। এই যে হলিডে থেকে ফিরে এসে আমার এই ইয়েগুলো, হ্যাঙ্গিং বাস্কেটগুলো, ফুলগুলো খুব খারাপ অবস্থা ছিল, এটা তো মোটামুটি আছে। আর অন্যগুলো যেমন এই যে পিটুনিয়া, পিটুনিয়াটা খুবই সুন্দর, কিন্তু এটা পানির অভাবে আর একটু ঠান্ডার কারণে নাকি, পিটুনিয়া অবশ্য অনেকদিন বাঁচে, কিন্তু এটা মেবি পানির অভাবে, আমরা যে হলিডেতে 7 ডেজের জন্য ছিলাম তখন পানি দেওয়া হয়নি, এই জন্য এটা।